আসসালামু আলাইকুম গাইস, আমি এবার বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমাদের এখানে ফ্যাক্টরিতে খাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা আছে। তো আমরা খিচুড়ি খাইতেছি, আমাদেরকে মানে সবাই মিলে ধরছে যে বোলের ভিত্তি খাইতে হবে। তো আমার বলের মধ্যে দিয়েছে, আমি বলছি ইনশাল্লাহ আমি খাওয়া শেষ করে দিব। তো আমি দেখা যাক কার আগে কেটে ওটা যায় খাওয়া দাওয়া সেরে। তো আমি বললাম যে ইনশাল্লাহ আমি খাওয়া দাওয়া করে শেষ করে দিব, তোমরা দেখবাম কার আগে কে উঠতে পারে। তো আমি লেগে পড়লাম। তো আমি খাওয়া তো দেখতেই পারতেছেন, তো আমি খাইতে আসি। তো সবার কম বেশ বেশি করে রয়ে গেছে, আমার কিন্তু কমই রয়েছে। আমি বলছি ঠিক আছে খাও, খাওয়ার পরে দেখা যাবে কেডা আগে খাইতে পারে। তো আমার সামনে আছে আর এক ভাই খাইতেছে, খাওয়া দাওয়া বলের মধ্যে বসে আমিও বইছি। তো আমার এই যে আমাদের যে ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো নতুন নতুন ভিডিও নতুন করে দেওয়ার চেষ্টা করব। তা আজ এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।